মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খরগ্রাম থানার বিভিন্ন এলাকায় বন্যার আশঙ্কাজনক পরিস্থিতি তৈরি হয়েছে। ব্রাহ্মণী ও দ্বারকা নদীর জলস্তর ক্রমশ বেড়ে যাওয়ায় সাঁকোঘাট ও ঝিল্লি গ্রাম পঞ্চায়েতের একাধিক এলাকায় জল ঢুকে পড়েছে। এই অবস্থায় পরিপ্রেক্ষিতে বুধবার খড়গ্রাম ব্লকের বিডিও মালিনী দাস স্বয়ং এলাকা পরিদর্শনে যান। তিনি বন্যা কবলিত অঞ্চলগুলির বাস্তব পরিস্থিতি ঘুরে দেখেন এবং স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন। জানা গেছে, প্রশাসনের পক্ষ থেকে পরিস্থিতির উপর কড়া নজর রাখা হচ্ছে। বিপদসীমার কাছাকাছি পৌঁছে যাওয়া নদীগুলির কারণে যেসব এলাকায় জল প্রবেশ ঘটেছে সেখানে প্রয়োজনীয় সতর্কতা নেওয়া হচ্ছে। বিডিও মালিনী দাস আশ্বাস দিয়েছেন, প্রয়োজনে প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ ও উদ্ধার কার্যে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।
জল বাড়ছে। কালকে আজকে সকালেই কম ছিল, এখন অনেকটা বেড়ে গেল, প্রায় হাত তিনেক অনেকটা বাড়লো।
কোথা থেকে আসছেন?
আমরা এসেছি সিয়াটা কামারপুর থেকে।
আচ্ছা, কোথায় যাচ্ছিলেন?
আমি এখানে নগর যাব।
আচ্ছা, কিসে এলেন?
আমি এখন টোটোতে এসেছি, এখন আর যেতে পারবো না, এখন বান বাড়ছে, কাজ করে কোথায় যেতেই পারবো না, এই রাস্তায় প্রচণ্ড জল বাড়ছে এখন।
কী নাম আপনার?
আমার নাম হৃদয় মণ্ডল।
ঘাটে এলাম এবং যেটা দেখলাম যে ওয়াটার লেভেল এখন ওখানে স্টেডি আছে, অসুবিধা কিছু নেই, এখন সিচুয়েশন আন্ডার কন্ট্রোল। আর চাষের জমি বলতে হ্যাঁ কিছু ক্ষতি হয়েছে, তো সেগুলো আমরা পরবর্তীকালে তার জন্য আমরা স্টেপ নিচ্ছি। আর এখন মোটামুটি যেটা দেখলাম ঝিল্লির বিভিন্ন এরিয়া ঘুরে পোড়াডাঙ্গা ঘাটটাও দেখলাম, সাঁকো ঘাটটাও গেলাম, কেলাইয়ের কিছু অংশ জলমগ্ন আছে, তবে ভয়ের কোনো কারণ নেই, আস্তে আস্তে ওয়াটার লেভেল নামছে। ধন্যবাদ।